আতশবাজি অনেক কটা আতশবাজি একসাথে ফুটেছে। আতশবাজি অনুষ্ঠান, সবাই আনন্দের মুহূর্ত কাটাচ্ছে। তার মধ্যে আমরা, আমি আর আলম শেখ দুজন একসাথে পড়ে গেলাম। আমরা ঘুরতে আসলাম, তার মধ্যে দিয়ে শয়ে শয়ে লোক।
শেষ, ফুটানি শেষ।
দেখুন, ধরো।
নতুন। ফুটানি শেষ।
দেখার মতো একটা জায়গা।
এই অনুষ্ঠানে এটা নিয়ে আনছে একবারে।
তবে এই অনুষ্ঠানে আমাদেরকে হয়তো নিয়ে আসছে, তবে জায়গাটা দেখার অনেক দর্শক, মনে হচ্ছে হাজার হাজার লোক এই জায়গায়। এখন অন্যদিকে চলছে। তা ওই পাশে আবার নৌকা দোলন খেলা চলছে। মেলা মেলা মেলার মতো অনেকটাই সবাই সবার মতো আনন্দ করছেন, যার যেটা মনে আসছে। তো এর মধ্যে দিয়ে চলছে মানুষের মনে শান্তি, সুখ, ওটাই সব কিছু।
না তো আমরা যা দেই। গাড়ি নেওয়ার দরকার আছে, ভাড়া মারলে
মেলা চলছে। দেখুন, দেখার মতো আসলে। এখানে রাত্রে সন্ধ্যার পরে আসলে মনে হয় যে
আয় সুজন,
মনমুগ্ধ করা একটা দৃশ্য এখানে।
সবাই দেখছেন, আমরা একটু ঘোরাঘুরি করলাম, ঘুরছি, দেখছি সবাই এদিকে।
12টা বেশি বাজে না? হ্যাঁ।